সে এক ভারী আজব দেশ, রাজা মন্ত্রী।
সমস্ত রাজকুমারগণ, আজ আমার একমাত্র কন্যা রূপা যাকে পছন্দ করে যার গলায় মালা দেবে সে হবে আমার একমাত্র জামাই। কিছু দান করব।
রাজামশাই, সমস্ত কিছু আপনার বউকেও?
এই সবাই গোপালকে বার করো স্বয়ংবর সভা থেকে। মা রূপা, সমস্ত রাজকুমারকে ভালো করে দেখে যাকে তোর পছন্দ তার গলায় মালা পরিয়ে দে, যা।
তুমি না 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 না। হ্যাঁ, একেই আমার পছন্দ।
এই, আমি যদি হুমড়ি খেয়ে না পড়তাম তাহলে রাজকুমারী মালাটা আমার গলাতেই দিত। রাজকুমারী আমার।
না না, লুটের বাতাসা যেভাবে তার।
রাজকুমারী লুটের বাতাসা? এই সবাই একে মার মার মার।
রাজামশাই, আমরা নিজেরা নিজেদের মধ্যে মারামারি করছি, আর ওদিকে গোপাল মহারানী আর রাজকুমারীকে নিয়ে পালাচ্ছে।